আসসালামু আলাইকুম, স্বাগতম সবাই। আমি এখন আছি, তোমরা যারা জানো না, আমি এখন আছি হচ্ছে Kolkata য়। তো দেখিয়ে দিই তোমাকে একবার বাইরেটা। আমি যাচ্ছি হচ্ছে এখানকার কাছে হচ্ছে কৈখালি স্মার্ট বাজার, মানে এটা হচ্ছে Dum Dum. আসলে আমি আছি এখন Dum Dum এ। তো আজকে আমি দেখাবো Dum Dum এ এখানে একটা কৈখালি বলে বাজার আছে। তো এই বাজারটা কি কেমন, কী কী জিনিস আছে, কী কী শপিং মল আছে, তো আমি কৈখালি বাজারটাকে আজকে দেখাতে বাইরে যাচ্ছি। আর বিশেষ করে আমি তো এই অবস্থায় যেতে পারবো না, তাই এখন আমাকে রেডি হতে হবে। তারপরে হচ্ছে আমি যাব কৈখালি বাজার আপনাদেরকে দেখাতে। আর আমার আজকে ঘোরা ভ্রমণ করার সঙ্গে আজকে কোনো বন্ধু টন্ধু নেই, বাবু টাবু নেই। তো আজকে আমার সাথে যাবে হচ্ছে Kolkata তে আসার প্ল্যান করেন বা ঘুরতে আসার প্ল্যান করেন, তাহলে আপনাদেরকে হচ্ছে এখানকার toto ওয়ালাদের কাছ থেকে বেঁচে থাকতে হবে। আপনারা এখানে থেকে হচ্ছে করতে পারেন হচ্ছে ওলা, উবার, যেগুলো অনলাইন বুকিং অ্যাপ হয় ওইগুলো করতে পারেন। কিন্তু toto ওয়ালারা যদি বুঝতে পারে যে আপনারা এখানকার নয়, তাহলে তখন আপনাদের কাছে আচ্ছা কোনো টাকা নিতে পারে। এক্সপিরিয়েন্স থেকেই বলছি, কারণ আমার একটা বন্ধু কলেজে ভর্তি হওয়ার সময় এসেছিলো, তো এখান থেকে 5 কিলোমিটার দূর ছিল একটা জায়গা। তো এই জায়গাটা যাওয়ার জন্য তার কাছ থেকে 500 টাকা নিয়েছিল, যেটা বাসে 10 টাকা ভাড়া। তো আপনাদেরকে এদের কাছ থেকে বেঁচে থাকতে হবে। পৌঁছে গেছি, এখন হচ্ছে স্মার্ট বাজারের ভিতরে যেতে হবে। স্মার্ট বাজারের ভিতরে যাবো আমরা এখন। এটা হচ্ছে একটা মিক্স ফ্রুট, মিক্স ফ্রুটের এখানে দাম হচ্ছে 170 টাকা। এটা হচ্ছে একটা জিনিস পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে ডাবের পানি, যেটা হচ্ছে 178 টাকা দাম, যেটা 99 টাকা এখানে পাওয়া যাচ্ছে। এত একটা ডাবের পানি, আর এক পিস ডাব খেতে গেলে 30 টাকা লাগে। এটা হচ্ছে ম্যাগি মশলা, এটা হচ্ছে 40 টাকার একটা প্যাকেট নিতে হবে আমাকে এখান থেকে। এখানে হচ্ছে একটা buy one get one free sale চলছে। এখানে কুরকুরেগুলো বেশি দিন ডেট নেই, ওই জন্য হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান এটা একটা দিয়ে দিচ্ছে। আর একটা এখান থেকে কাপ নিতে হবে। তো আমাদের টোটাল বাজার হয়েছিল, এতগুলো বাজার করা হয়েছিল আমাদের টোটাল। তো এবার হচ্ছে পেমেন্ট সেকশন হচ্ছে সামনে, পেমেন্ট সেকশনে যেতে হবে। ওখান থেকে এখন বের হয়ে গেছি, এখন হচ্ছে বাড়ি যেতে হবে। আমরা হচ্ছে এখান থেকে মাল নিয়েছিলাম 1299 টাকার মতো। এখন হচ্ছে বাড়ি যাবো, তারপরে হচ্ছে এক ব্লগটা শেষ করতে হবে। এবার বাড়ি গিয়ে ব্লগটা শেষ করবো। এখন হচ্ছে রিক্সা খুঁজছি বাড়ি যাওয়ার জন্য। দুটো মাল আমাকে নিয়ে আসতে হচ্ছিলো, ওই জন্য হচ্ছে আমি এতটা ঘেমে গেছি। রাস্তায় আসার সময় কোনো ভিডিও করতে পারিনি, কারণ স্মার্ট বাজার থেকে বেরিয়ে আমাকে এই দুটো মাল নিতে হয়েছিলো, তাই কোনো ভিডিও করতে পারিনি। আর এই ফুচকাটা নেওয়ার সময় কিছু ভিডিও করতে পারিনি, শুধু একটা ছোট্ট ক্লিপ নিতে পেরেছি। তো এই ফুচকাটা হচ্ছে Kolkata র ফুচকা, কেমন কি খেতে হয় সেটা টেস্ট করার জন্য আমি হচ্ছে এই ফুচকাটা নিলাম। তো এখন হচ্ছে টেস্ট করবো এবং তোমাদেরকে বলবো এই ফুচকাটা কেমন খেতে।
হচ্ছে রুমে বসে আছি ফুচকাটা খাওয়ার জন্য। এবার হাত পা ধুয়ে নিয়েছি, এবার হচ্ছে ফুচকাটা খাবো। আর বেসিক্যালি আমরা হচ্ছে বাঙালি, আর আমাদের জানার মধ্যে একটা আগ্রহ থাকে যে 10 টাকার কটা ফুচকা পাওয়া যায় Kolkata য়। তো আমি বলে দিই 10 টাকায় এখানেতে Kolkata য় 5টা ফুচকা পাওয়া যায়, যেটা বর্ধমানের মতোই সেম। তো এখন আমি হচ্ছে ফুচকাটা খাবো এবং তোমাদেরকে টেস্টটা বলবো, বর্ধমানের ফুচকা বেশি টেস্ট না Kolkata. আর বলে রাখি, এর আগে আমি কোনোদিন Kolkata র ফুচকা খাইনি, এই প্রথমবার খেতে যাচ্ছি। তো কেমন হবে সেটা আমিও জানি না, তো দেখা যাক কেমন হয়। ফুচকার মধ্যে আমি জলে ডুবিয়ে নিয়েছি, এবার হচ্ছে খেতে হবে আমাকে। ঠিকঠাক। মানে আমি হচ্ছে আমার গ্রামে ফুচকা খাই, সেটা হচ্ছে আমাকে সব থেকে বেশি ভালো লাগে। তারপরে আমি যেটা বর্ধমানে ফুচকা খাই, কিন্তু বর্ধমানে ফুচকা আমার এতটা ভালো লাগে না, কারণ হচ্ছে ওইখানে ফুচকা এতটা ভালো তৈরি করতে পারে না। বিগ বাজারের সামনে 10 টাকার 5টাই দেয়, কিন্তু এটা যে লোকটার কাছে আমি খেলাম Kolkata র, তো এখানে তো দেখছি ফুচকা ভালোই হয়। আজকের ব্লগটা হচ্ছে এখানেই শেষ করছি। আর স্মার্ট বাজারের ভিতরে বেশি ক্লিপ নিতে পারিনি, কারণ হচ্ছে ওখানেতে প্রচণ্ড ভিড় ছিল, মানে ছোট্ট পাড়া স্মার্ট বাজার আর প্রচণ্ড ভিড়, হয়তো ব্লগে দেখেছো তোমরা, প্রচণ্ড ভিড়, তাই নিতে পারিনি। আর তোমরা যদি নতুন আসো Kolkata য়, তো অ্যাভয়েড করবে যেন toto বা রিক্সা এদের কাছে অ্যাভয়েড করবে, কারণ এরা হচ্ছে প্রচণ্ড চার্জ বলে। তার থেকে তোমরা যদি ওলা করতে পারো বা যদি একা থাকো তাহলে ওলা বাইক হচ্ছে সব থেকে বেস্ট, অনেক কম টাকায় তোমরা ভ্রমণ করতে পারবে। তোমরা যদি আমার vlog এইভাবেই দেখতে থাকো তাহলে অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার vlog এইভাবে আসতেই থাকে। আর টাটা, আবার নতুন ভ্লগে দেখা হচ্ছে।